হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। একদম বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়েই আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়া। তার জন্য আপনারা কাতলা মাছের বদলে রুই মাছও ব্যবহার করতে পারেন। প্রথমে এই মাছটাতে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। মাছটাতে নুন হলুদটা খুব ভালোভাবে মেখে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট এভাবেই রেখে দিন। অন্যদিকে একটা মিক্সচার জারে নিয়েছি একটু পেঁয়াজ, একটু আদা কুচি, অল্প একটু রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা। এই সব কিছুকে পেস্ট করে নেব। আমি এতে কোনো রকম জলের ব্যবহার করছি না। এবার কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে দেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিন। ওই তেলেই দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। দিচ্ছি একটু দারচিনি, দুটো লবঙ্গ, চারটে এলাচ, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এগুলোকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিন। আমি এখানে পেঁয়াজটাকে দুভাবে ব্যবহার করছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এবার এই মশলাটাকে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলাটা থেকে এরকম তেল ছেড়ে এসছে, দিয়ে দেবো একটু জল। আবার ওই সব কিছুকে মিক্স করে নিতে হবে। গ্রেভিটা এভাবে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছটাকে গ্রেভির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তিন থেকে চার মিনিট রান্না করতে হবে। দেখুন, এটার রঙটাও বদলে গেছে আর গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়া। গরম ভাতের সাথে সার্ভ করুন। আর recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.